হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে বিকালে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার জন্য। দেখো এই যে একটু হ্যালো করো সবাই, সবাই মিলে একটু যাচ্ছি। তো এখন একটু হাঁটতে যাবো।
টাকা দিয়ে পাচ্ছি না, আসার খেয়ে যাবো।
আর গোবরডাঙ্গা শ্মশান কিন্তু নাম করা শ্মশান। তো চলো ওই দিকটাই যাব, যদি ভেতরে যেতে পারি, যদি খোলা থাকে তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ব্লগটা পুরো দেখতে। এটা হচ্ছে আমাদের বেলেডাঙ্গা গেট গাইজ, দেখো
ভগবান,
তোমরা হয়তো কেউ জানোই না, চেনোই না Beledanga gate.
হুশ
Mamita hello, Susmita hello, নিমন্ত্রণ করতে হচ্ছে। এই যে হ্যালো, এই একটা হ্যালো।
হ্যালো,
দুই দিকে দুই
বেলবাড়ি বাজার দেখো, এই যে বেরিয়ে গেছি আমরা।
ব্লগ বানাচ্ছে গাইজ, গাইজ ব্লগ বানাচ্ছে দেখো,
এই যে এদিকে ইনিও ব্লগ বানাচ্ছে, ঠিক আছে, আমি একা বানাচ্ছি না। আর এই যে তো কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি?
সবাই মিলে ব্লগ বানাচ্ছে। এখন আমরা ফেসবুকে ঢুকে একেবারে সব ব্লগার হয়ে গেছি শ্মশানে।
শ্মশানে। হ্যাঁ, ওর নাম্বার
গাইজ দেখো, এটা হচ্ছে নিমতলা। তোমরা যারা যারা মসলন্দপুরে থাকো তারা হয়তো অবশ্যই চিনবে। তো এটা হচ্ছে নিমতলা, এদিক থেকে নিমতলা, এটা হচ্ছে নিমতলা গেট আর কি। তো ওইখানে হ্যাঁ যাবে, ওখানে কাদা রে,
দিয়ে যাও, ওখানে যাবো না, যাস যাস। ভিডিওটা এখান দিয়ে শুরু
এই যেতে হবে না থাক।
ওই উপরটাই ওঠ।
করবে শ্মশানে।
তো চলো, এই যে হচ্ছে শ্মশানের রাস্তা, এখন এদিক থেকে শ্মশানে যেতে হয়।
এখনো পৌঁছাইনি
নিমতলা গেটটা অ্যাকচুয়ালি ওটা ছিল, এখন ওটাই আছে।
বাস নেবো।
আর এটা হচ্ছে নতুন করে বানিয়েছে এই জায়গাটা।
দেখেছো?
দেখো গাইস ট্রেন যাচ্ছে। তোমরা কি কখনো ট্রেন দেখেছো বলো?
বলবে কি এরা ফলো করে ভুল করেছে।
টাটা
কি শয়তান।
গাইস, চলে গেল ট্রেন।
দিয়ে শুরু করো।
বন্ধুরা দেখো আমরা প্রায় চলে এসেছি, ওই যে শ্মশান, ওই যে। তো চলো এই পাশ থেকে ঘুরে যেতে হবে। তো এখান থেকে আমরা ঘুরে ওই দিক থেকে তারপরে শ্মশানের ভেতরে যাব। তো যদি ঢুকতে দেয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। এখানকার বিখ্যাত বটতলা। তো এই যে ওপর থেকে ট্রেন যায়, এটা হচ্ছে বটতলা। আর এই যে হচ্ছে আমাদের শ্মশানের ব্রিজ। গোবরডাঙ্গায় দুটো ব্রিজ আছে, একটা হচ্ছে কালীবাড়ি ব্রিজ আর একটা হচ্ছে শ্মশানের ব্রিজ। তো এই নিচে দেখো, এটা কিন্তু যমুনা। এটা এখন এরকম, কিন্তু অন্য সময় কিন্তু কচুরিপানাগুলো থাকে না। এখন এরকম লাগছে দেখতে, নোংরা হয়ে গেছে তাই। তো যখন পুরো জল ভরা থাকে তখন পুরো সুন্দর ক্লিয়ার জল পাওয়া যায়। তো দেখো যতদূর দেখবে ততদূর শুধু সবুজ আর সবুজ। তোমরা যারা শহরে থাকো তারা কিন্তু এই জিনিসটা কখনোই পাবে না।
শ্মশান
আজকে সত্যি খুবই মজা লাগছে এসে, ভীষণ মানে মন ভালো করা একটা দৃশ্য। তো চলো শ্মশানের ভেতরে যদি ঢুকতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সবাই ব্লগ বানাচ্ছে দেখ। চলে এসেছি আমরা
শনিবার না?
এখান থেকে, তারপরে মন্দিরের ওপরে উঠছি। তো মন্দিরের ওপরের দৃশ্যটা কীরকম তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো এই মন্দির কিন্তু সবসময় খোলা থাকে না, আজকে জানি না ভাগ্যচক্রে কিন্তু খোলা পেয়ে গেছি। তো চলো তোমাদেরকে পুরোটা দেখাই। তো বন্ধুরা দেখো মন্দিরের ভেতরে চলে এসেছি, ওপরে চলে এসেছি। তো এই যে পুরো মন্দিরটা, চলো তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো এটা হচ্ছে আমাদের ভোলে বাবা, পুরো ওই যে রাস্তা, এইটা হচ্ছে ভোলে বাবা। বাবা আশীর্বাদ করো। তারপরে এই দেখো এই সাইডটা কি সুন্দর, এই জায়গাটা সত্যি মানে এখানে এসে জাস্ট বসলে তোমাকে আর বাড়িতে যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর জায়গাটা।
তোমরা হয়তো ভাবছো যে আমি এখানে এসে এত আস্তে আস্তে কেন কথা বলছি, তারও একটা কারণ আছে। এখানে এত সুন্দর নির্জন জায়গা, এত ঠান্ডা পরিবেশ, এখানে জোরে আমার কথা বলতে ইচ্ছা করলো না।
এটা হচ্ছে নতুন তৈরি হচ্ছে কারেন্টের চুল্লি, বৈদ্যুতিক চুল্লি।
তো তোমরা দেখতে থাকো।
এটা হচ্ছে সেই আসল জায়গাটা যেখানে একদিন সবাইকে আসতে হবে। তো এই যে পুরো মন্দিরটা দেখো, এবার মায়ের দর্শন করাবো, চলো। দেখো মায়ের মুখটা তোমাদেরকে ভালো করে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের শ্মশানকালী মা। তোমাদের যাদের মনস্কামনা আছে তারা এই মায়ের দর্শন নিয়ে বলো, দেখবে তোমাদের মনস্কামনা কিন্তু পূর্ণ হয়ে যাবে। এটা খুব জাগ্রত একটা মা। তো তারপরে এই যে পুরো মন্দির চত্বরটা তোমাদের দেখালাম, এই পুরো উপরটা তোমাদের দেখালাম। এই দেখো এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে নামবো। তো চলো এবার আমাদের জন্য বাইরে কিন্তু সবাই ওয়েট করছে, সবাই কিন্তু ভেতরে আসেনি। তো চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা চলো তোমাদের সাথে রাস্তায় বেরিয়ে তারপর কথা বলছি। সবাই আমাদের জন্য বাইরে কিন্তু ওয়েট করছে, এই দেখো এই যে। তো চলো এবার আস্তে আস্তে আমরা বাড়ির দিকে যাব, যেতে যেতে যেটুকু পারবো শেয়ার করছি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগ।
তো বন্ধুরা, ব্লগটা আজকে এখানে শেষ করছি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে কেউ ভুলো না।